assalamu alaikum, hello everyone, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ঢিল ছুঁড়ে মেরে চালক ও কোম্পানির কিংবা বাসের ক্ষতি করছেন, নাকি যাত্রীদেরও জানমালের ক্ষতি করছেন, কিংবা নাকি নিজেকে খুব ক্ষমতাবান মনে করছেন, যে বা যারাই করছেন এই ঘৃণ্য কাজগুলি, তাদের উদ্দেশ্যে কিছু বলার চেষ্টা করছি আজকের এই ব্লগে। বলছিলাম, সম্প্রতি এনা বাসের উপর হামলা শুরু করেছে সরকার পতনের কয়েক মাসের মধ্যেই, তাও আবার রাতের বেলায়। এখন পর্যন্ত প্রায় অর্ধশত বাসে ঢিল ছুড়ে মেরেছে দুর্বৃত্তরা, যেখানে চালক, হেলপার, গাইড ও যাত্রীরা সহ বেশ কয়েকজন গুরুতর আহত ও অনেকে চোখও হারিয়েছেন এবং অনেকের জানমাল এবং অনেকেই হাসপাতালে বেডেও শুয়ে আছেন আশঙ্কাজনকভাবে। অনেক বড় বড় দুর্ঘটনার শিকারও হয়েছেন এনা ট্রান্সপোর্টের ব্যানারগুলো। তাদের অপরাধ বিগত সরকারের আমলে এনা বাসের কোম্পানির মালিক এনায়েতুল্লাহ সাহেবের কিছু অনিয়ম, দুর্নীতি ও ক্ষমতার দাপটে অন্যান্য বাস কোম্পানিগুলোও প্রায় অতিষ্ঠ ছিল। তবে ওই সময়ে কিন্তু কোনো বাস কিংবা ব্যক্তিকে উদ্দেশ্য করে ঢিল ছুঁড়ে মারতে কখনো শোনা যায়নি বা দেখাও যায়নি। যাই হোক, ঢিল ছুঁড়ে মেরে যদি অন্যের ক্ষতি সাধন বা সাধারণ যাত্রীদের ক্ষতি করেন, তাহলে ভবিষ্যতে যে বা যারা এই অপরাধগুলো করিতেছে তারাও কি একদিন এই পরিস্থিতির শিকার হবে না, তার কোনো গ্যারান্টি আছে? অহংকার, বিদ্বেষ ও ক্ষমতার দাপট যে চিরদিন থাকে না, তার প্রমাণ কি এতদিনেও তারা বুঝে উঠতে পারেনি? আজকে আপনি একজনের ক্ষতি করছেন, আর নির্দিষ্ট কারো ক্ষতি করতে গিয়ে সেখানে নির্দোষ কোনো ব্যক্তিও যদি ক্ষতি বা জুলুমের শিকার হয়, তার দায় কিভাবে এড়াবেন বা ওই মজলুমের ভয়াবহ ও বদদোয়ার নিঃশ্বাস কি আপনি বহন করতে পারবেন? ঠিক এখন এনা বাসের পরিস্থিতির উপর নজর দিলেই কি সেটা যথেষ্ট নয়? তাই বর্তমান এনা বাসের উপর ঢিল ছুঁড়ে মারা বা অপরাধ করার থেকে বিরত থাকার জন্য শিক্ষণীয় কিছু কথা আজ আপনাদের মাঝে তুলে ধরতে চাই। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল এবং সেই সাথে বর্তমান মহাখালী বাস স্ট্যান্ডের আগে এবং পরের কিছু ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে এনা বাসের কাউন্টারকে bilash Paribahan দখল করে নিয়েছে, সেটার বিস্তারিত তথ্য এখন আপনাদের মাঝে তুলে ধরবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এনা বাসের মহাখালী বাস স্ট্যান্ডে সরাসরি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে 28/4/2025 সালের একটি চিত্র। বাম পাশে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বর্তমানে এনা বাসের কাউন্টারে দেখতে পাচ্ছেন বিলাস এবং অন্যান্য বাসগুলো কিন্তু দখল করে নিয়েছে এনা কাউন্টার। এবং ডান পাশে যেগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার এনা বাসের আগের চিত্র, মানে এনা বাস বিগত এনায়েতুল্লাহ সাহেব যখন ক্ষমতায় ছিল তখনকার চিত্র। ওইখানে এনা বাস ছাড়া কিন্তু অন্যান্য বাস নাই বললেও চলতো, মানে ময়মনসিংহের এবং ঢাকা রোডের এনা বাসের যে একটা শক্তিশালী দাপট ছিল, সেই দাপটটা এখন ক্ষমতা হারানোর পর পরেই কিন্তু চলে গিয়েছে। যেমনটি দেখতে পাচ্ছেন এখন এটা হচ্ছে মেইন কাউন্টার, যেটা mohakhali bus stand বলে। এই জায়গা থেকে কিন্তু ময়মনসিংহ রোডের এসি নন এসি সমস্ত বাসগুলো এখান থেকে ছেড়ে যায় এবং বেশিরভাগই কিন্তু এখানে ইউনাইটেড, বিলাস এবং অন্যান্য আরও দুই একটি অপারেটর এখানে কিন্তু দেখা যাচ্ছে। সেই সাথে মোটামুটি রাস্তার পাশেই দেখা যাচ্ছে কয়েকটি এনা বাসকে দেখা যায়। ওই বাসগুলো কিন্তু মেইন টার্মিনালের ভিতরে এনা বাসের কোনো জায়গা হচ্ছে না, মেইন রোডের পাশেই কিন্তু তাদেরকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে বা পার্কিং করে রাখতে হচ্ছে। আসলে ক্ষমতা যে চিরকাল থাকে না, এটা কিন্তু তার চৌকস প্রমাণ। কারণ যাই দিন ভালো আসে দিন ভালো না মন্দ, সেটা এখন আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আসলে কিন্তু আজকে যে দিনটি যাচ্ছে সেই দিনটা কিন্তু আগামীকাল পাওয়া যাবে কিনা একই পরিস্থিতি, সেটা আসলে বলার কোনো ভাষা আমার কাছে নেই। তো সবার এখান থেকে শিক্ষা নেওয়া উচিত, ভবিষ্যতে একে অপরের প্রতি ভালোবাসা এবং সৌহার্দ্যপূর্ণ আচরণ, সেই সাথে ক্ষমতার দাপট দেখিয়ে সবকিছু ছিন্ন ভিন্ন করে দেওয়া, এক কোম্পানি আরেক কোম্পানির পিছিয়ে লেগে থাকা এবং একজন আরেকজনের সাথে লেগে থাকা, সেটা চাকরি বলেন, গভর্নমেন্ট চাকরি বলেন বা প্রাইভেট চাকরি বলেন, যে কোনো জায়গায় যে কাউকেই কিন্তু হেনস্থার শিকার হতে দিবেন না এবং আপনার দ্বারাই যাতে কারো ক্ষতি না হয়। ঠিক যেমনটি এখন ইউনাইটেড এবং বিলাস পরিবহনের দখলে চলে গিয়েছে এনা বাসের সমস্ত রাজত্ব। তো বন্ধুরা, আজকে আর বেশি কিছু বলবো না, কারণ বেশি কিছু বলতে গেলে এখন আবার অনেকেই অনেক কিছু বলে ফেলে, যেটার ভুক্তভোগী শিকার আমি হতে চাই না। এবং আরেকটি কথা কিন্তু না বললেই নয়, সেটা হচ্ছে বন্ধুরা, একটি পরিবহন এর পিছনে কিন্তু একটি পরিবহনের পিছনে কিন্তু 5 থেকে 6টি পরিবারের রুজি রোজগারের একটা ব্যাপার থাকে। তো সেই দিক থেকে চিন্তা করা হলেও এনা বাসের যে বর্তমান পরিস্থিতি, এনা বাস বলেন কিংবা অন্যান্য বাস বলেন, অনেক বাস আছে দিন বদলের সময়ে কিন্তু অনেক ব্যানার ইতিমধ্যে হারিয়ে গিয়েছে এবং এই অনেক বড় একটি সুপরিচিত এনা পরিবহনকে হারিয়ে দিতে আসলে আমাদের কারো কাম্য নয়। বিশেষ করে একটি পরিবহনের পিছনে কিন্তু 6টি পরিবার, সেই ক্ষেত্রে 6টি পরিবারে যদি মিনিমাম 5 থেকে 6 জন করে বা 6 থেকে 7 জন করে আপনার পরিবারের সদস্য থাকে, সেক্ষেত্রে মিনিমাম 40 থেকে 50 জনের মতো আপনার একটা বাসের পিছনে রুজি রোজগারের একটা কথা আমাদের আপনার সকলের ভাবতে হবে। তাই সেদিক থেকে চিন্তা করা হলেও একে অপরের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ এবং bangladesh এর এই সম্পদগুলোকে অচল হতে না দেওয়ার জন্য বিনীতভাবে সবার কাছে অনুরোধ জানাচ্ছি। আজকে আপনি ডিল মেরে আরেকজনের ক্ষতি করছেন, আপনার কত বিপদ যে নেমে আসবে আপনার জীবনে সেটা আপনি ধারণাও করতে পারবেন না। কারণ মজলুম যেই হোক না কেন তার দোয়া এবং বদদোয়া কোনোটাই কিন্তু বিফলে যায় না। আপনি যদি কাউকে সম্মান দেন, ওই ব্যক্তি কিন্তু আপনাকে আবার আপনার সম্মান আপনার কাছে ফিরিয়ে দিবে। যেমন যদি আপনি খারাপ ব্যবহার করেন, তাহলে ঠিক এই এনা এবং ইউনাইটেড বা বিলাস পরিবহনের মতোই কিন্তু ঘটনা ঘটবে, খারাপ পরিস্থিতি আপনার জীবনে নেমে আসবে। কারণ একটি ব্যাপার হচ্ছে, আপনি যাকে কষ্ট দিবেন সে কিন্তু আপনাকে সহজে ছেড়ে দিবে না, কারণ সে নিশ্চয়ই আপনাকে কোনো না কোনো একদিন সুযোগের সন্ধানে আপনাকে সেই মরণ সুবল দিবেই। তো সবাই সবার প্রতি নিজ নিজ স্থান থেকে অবশ্যই একে অপরের প্রতি ভালোবাসার চোখে দেখতে হবে এবং রাজনীতি বলেন, তারপরে বিচার কার্য বলেন, দেশ এবং দেশের অভ্যন্তরীণ বা বহিরাগত সমস্ত কিছু কার্যকলাপের দিক থেকে এবং ব্যবসা বাণিজ্য এবং সরকারি চাকরিজীবী থেকে শুরু করে ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন পুলিশ এবং ছাত্রদের মধ্যে যেই বর্তমান অবস্থাটি, এটা কিন্তু আসলেই আমাদের কাম্য ছিল না। কারণ একটা পরিবেশ কিন্তু আসলে পরিস্থিতির শিকার হয়েই তৈরি হয়ে যায়। একটা ঘটনা ইচ্ছে করে ঘটায় না, অবশ্যই সেক্ষেত্রে ঘটনাগুলো ঘটে যায়, যার কারণে পরিবেশ পরিস্থিতির শিকার হয়ে। তো আমি বলবো, এনাবাসের দিকে তাকিয়ে হলেও একজন মানুষের শিক্ষা নেওয়া উচিত যে সে নিজে কি করবে। আজকের যেই কার্যকলাপ আপনার দ্বারা সংগঠিত হচ্ছে, সেই কার্যকলাপের ফলস্বরূপ আগামীতেও যাতে আপনাকে ভোগ করতে না হয়, সেই জন্য কিন্তু সবাইকে একে অপরের প্রতি ভালোবাসা এবং সৌহার্দ্যপূর্ণ আচরণ করার অনুরোধ জানিয়ে আজকের এই ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করতে চলেছি। bangladesh ট্রান্সপোর্ট রিলেটেড এমন নতুন নতুন ধামাকাদার ধামাকাদার তথ্যমূলক ভিডিও এবং বাস সম্পর্কিত যে কোনো তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।